হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই সিডি প্লেয়ারের মাধ্যমে একটি ভোল্টেজ মিটার তৈরি করে দেখাবো এবং এই ভোল্টেজ মিটার দিয়ে আপনারা যে কোনো ধরনের ডিসি পাওয়ার ভোল্টেজ মাপতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এই সিডি প্লেয়ারটি খুলে নেব। সিডি প্লেয়ারটি খুলে ভিতরের সকল সার্কিট বের করে নেব। আপনারা আমার হাতে দেখছেন এটা হলো একটি গিয়ার শিফটার এবং এটার মাধ্যমে সিডি প্লেয়ার ভিতরে আনা হয় এবং সিডি প্লেয়ার ঘুরিয়ে তার ভেতরের সকল ধরনের ছবি এবং গান শোনা হয়। এটার ভিতরে তিন চারটা মোটর আছে, আপনি দেখতেই পাচ্ছেন। এটারও তিনটা মোটর আছে। এই তিনটা মোটর দিয়ে আমরা পরবর্তী ভিডিওতে অন্য ধরনের গ্যাজেট বানাবো। সেই গ্যাজেটগুলো দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শিফটারটি পাশে রেখে দিয়ে আমরা আমাদের ভোল্টেজ মিটার বানানোর কাজ শুরু করি। ভোল্টেজ মিটার বানানোর জন্য আমাদের এতটুকু জায়গা এত জায়গার প্রয়োজন হবে না, তাও
এই ভোল্ট মিটারটি বানানোর জন্য আমি দারাজ থেকে একটি ভোল্ট মিটার অর্ডার করেছিলাম। আপনারা আমাদের সেই ভোল্ট মিটারটি দেখতে পাচ্ছেন, আমি ব্যাটারির সাথে সংযুক্ত করে ভোল্ট মিটার চেক করে নিচ্ছি। এখন এই ভোল্ট।
এই ভোল্টেজ মিটারের সাহায্যে আমরা ভোল্ট চেক করব। আমরা এসি থেকে ডিসি ভোল্ট এখানে দেখতে পাচ্ছেন ফাইভ ভোল্টের মতো মনে হয় বের হবে। হ্যাঁ, five five point seven seven volt বের হচ্ছে এখান থেকে।
এখন এই সিডি প্লেয়ারের মাঝখানে আমরা ভোল্ট মিটারকে খুব সুন্দরভাবে লাগিয়ে নেব। দরকার হলে আপনি সুপার গ্লু আঠা দিয়েও লাগাতে পারেন। এখানে আমরা ভোল্ট মিটার তারের সাথে সিডি প্লেয়ারের মেইন সুইচের সাথে সোল্ডারিং করে নেব। দেখতে পাচ্ছেন আমি ভোল্ট মিটারের লাল তার এবং সুইচের একটা সাথে সোল্ডারিং করলেই হবে। এবার আমরা সুইচের একটি তারের সাথে লাল তার সংযোগ করে নেব। এখন আমরা ভোল্ট মিটারের কালো তারের সাথে একটি কালো তার সংযোগ করে নেব। এখন যে নিউট্রাল তার আছে যেটার মাধ্যমে আমরা ভোল্ট চেক করব সেটার তার লাগিয়ে নেব এবং সবগুলোকে টেপ দিয়ে ভালোভাবে আটকে নেব যেন কোথাও শর্ট সার্কিট না হয়।
এখন আমরা এটিকে কেসিংয়ের ভিতরে ভালোভাবে লাগিয়ে নেব নাট দিয়ে। এখন নাট দিয়ে কেসিংয়ের ভিতরে লাগানো শেষ। এখন ইনপুট এবং আউটপুট দুটো তার আমরা বের করে নেব। এখন সিডি প্লেয়ারের উপরে সাইডে জি কার্ডের উপর দিয়ে আমরা তার সবগুলো তার বের করে নিচ্ছি। এখন তার খুব সুন্দরভাবে বের হয়ে গেছে। এখন আমরা কিছু ভালোভাবে সেট করে নেব। সব কিছু সেট করা শেষ, এখন আমরা চেক করব। দেখতেই পাচ্ছেন ভালো গ্লো হচ্ছে, ওই দেখতেই পাচ্ছেন আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন ভোল্ট মিটারে ভোল্ট শো করছে। এটা ফাইভ ভোল্ট ইনপুট দেওয়া আছে, সেজন্য ফাইভ ভোল্ট শো করছে। এই দেখতে পাচ্ছেন ভিতরে যে আমরা পাওয়ার সার্কিট লাগিয়েছিলাম সেটাতে লাইটও জ্বলছে। এখন এই ভিতরে যে সার্কিট লেগেছিলাম সেই সার্কিট দিয়ে আমরা প্রায় সব ধরনের ইলেকট্রিক্যাল জিনিস চালাতে পারবো, কারণ সেখানে মাপ মতো কোনো ভোল্ট নেই। সেখানে যা দেবেন সে মতো যে ভোল্ট দরকার সেই ভোল্ট বের হবে। সেজন্য আপনারা যে কোনো ধরনের ইলেকট্রিক্যাল জিনিস সেখানে লাগাতে লাগিয়ে চেক করতে পারেন। এই দেখতেই পাচ্ছেন আমি লাইট পুরোপুরি গ্লো হচ্ছে। লাইটের লাইটের ভিতরে যে কত ভোল্ট আছে সেটা আপনাদের লাইটে one point four four volt নিয়েছিল, সেটা আপনি খেয়াল করে দেখতে পাবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আর এখন আপনারা আমার হাতে যে গিয়ার শিফটার দেখতে পাচ্ছেন, পরবর্তী ভিডিওতে আমি গিয়ার শিফটারের সাহায্যে বিভিন্ন ধরনের গ্যাজেট তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করব। যদি আপনারা সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে যেতে পারে। ধন্যবাদ।